আজকে নভেম্বরের 2 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমি আছি ঢাকার ডেমরা থানার মাতুয়াইল যে জায়গাটা, এখানে পাঁচতলা ছাদের উপরে দাঁড়িয়ে আছি। একটা বিষয় বলতে চাচ্ছি যে সূরা মুহাম্মদের 9 নম্বর আয়াতে বলল, আল্লাহ তোমাকে সতর্ককারী হিসাবে পাঠিয়েছে। আমি সতর্ক করার বিষয়ে একটু কথা বলতে চাচ্ছি। নবী ওহী ব্যতীত কাউকে কোনো বিষয়ে সতর্ক করে নাই। সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াত। রসুল তোমাকে আয়াত আবৃত্তি করে সেই বিষয়ে আয়াতের দ্বারা মানুষকে সতর্ক করবে, এটা হচ্ছে রসুলের কাজ। কিছু ভালো করে খেয়াল করুন। এখন <clears throat> আমি যদি নিজেকে রসুল দাবি করি আর রসুলের ভূমিকায় যদি দায়িত্ব পালন করি, তাহলে কোরআনে যে সমস্ত আয়াতগুলা বলা আছে সেই বিষয়গুলা আবৃত্তি করে উচ্চারণ করে মানুষকে সেই বিষয়গুলার পরে সতর্ক করতে হবে। সেক্ষেত্রে আমি কোরআন গবেষণা করে দেখলাম বর্তমান সমাজের মানুষ কর্মে বিশেষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সূরা আহকাফের 104 নম্বর আয়াতে বলছে, আমি কি তোমাদেরকে এটা বলে দেব না কর্মে বিশেষ ক্ষতিগ্রস্ত কারা? তা ওইতে আল্লাহ পাক সতর্ক করে দিচ্ছে কর্ম করার পরও বিশেষ ক্ষতিগ্রস্ত হবে কারা। এই ধরনের সতর্কতা কাজগুলো তো আমি যদি রসুল হই ওই আয়াত উপস্থাপন করে মানুষকে তো সেই বিষয়ে সতর্ক করতে হবে। যদিও তারা মনে করে যে আমরা সৎকর্মই করতেছি, এখানে আল্লাহ বুঝে দিচ্ছে যে সাধারণ মানুষ মনে করছে যে আমি ভালো কাজ করছি, ধর্ম করছি, কিন্তু তারা ওই ধর্ম তাদের বাতিল হয়ে যাবে, ওটা তারা ক্ষতিগ্রস্ত হবে। এই বিষয়ে আল্লাহ সতর্ক করে দিচ্ছে। আমি যদি রসুল হয়ে সেই দায়িত্ব পালন না করি, তা সেদিনও তো আল্লাহ আমাকে প্রশ্ন করবে যে তোমার পরে এই প্রচার করার দায়িত্ব ছিল, তুমি করো নাই কেন? সূরা আরাফের 6 নম্বর আয়াত। তাহলে আমাকে টোটাল কোরআন গবেষণা করে কোন কোন বিষয় মানুষ ভুল পথে চালিত হচ্ছে, নিজেকে মনে করছে যে আমি সঠিক আছি, অথচ তারা ভুল পথে আছে। তো কারা ভুল পথে আছে, কি কারণে ভুল পথে আছে, এটা তো আমাদের দায়িত্ব সতর্ক করে দেওয়া। তা আমি কোরআন গবেষণা করে দেখলাম মানুষ বলছে কবরের ভিতরে তিনটি প্রশ্নের জবাব দিতে পারলে কবরের আযাব থেকে মুক্তি পাবো, জান্নাত পাবো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে 5টা পুরস্কার পাবো, বা এরকমভাবে যারা এইগুলা নিয়ে ইবাদত বন্দিগিতে মত্ত হয়ে আছে তারা মনে করছে যে আমরা সৎ পথেই আছি।
যেমন বর্তমানে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, যারা সমস্ত হিজবুত তাহরীর আছে, পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, টুপি পাগড়ি জুব্বা মোচকাটা, এরা সমস্ত এইগুলা করে নবীর সুন্নত পালন করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, টুপি পাগড়ি জুব্বা ধারণ করে এরকম ভাবে কবরের সওয়াল জবাব উত্তর দিতে পারবে, জান্নাতে যাবে, এরা তার একটা ভুল পথে আছে। তো এরা এদের কর্ম বিনষ্ট হয়ে যাবে। কি কারণে বিনষ্ট হয়ে যাবে সেই বিষয়গুলো সতর্ক করা হচ্ছে যে আল্লাহ পাক কবরের ভিতরে কিছু প্রশ্ন করবে না, প্রশ্ন করবে মৃত্যুর পরে আল্লাহর পায়ে সেজদার মাধ্যমে। তো আল্লাহর পায়ে সেজদা দিতে যারা পারবে তারা জান্নাতে যাবে বা মুক্তি পাবে, ইল্লিনে যাবে। আর যারা আল্লাহ পাকে সেজদা দিতে, পায়ে সেজদা দিতে পারবে না, তারা কর্মে ক্ষতিগ্রস্ত হয়ে দোজখে যাবে। তাহলে এই বিষয়টা আমাদের তো সতর্ক করতে হয়, আদম কাবায় আল্লাহকে সেজদা করো তাড়াতাড়ি। যারা আদম কাবায় সেজদা করছে না তারা সেদিন সেজদা করতে না পেরে ক্ষতিগ্রস্ত হয়ে দোজখে চলে যাবে। এই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে আদম কাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে যে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওর ভিতরে আল্লাহ বিশ্বাস করে প্রকাশ্য আল্লাহ জ্ঞানে সেখানে সেজদা করলে তুমি হচ্ছে এই জান্নাতে যাবা, তুমি হচ্ছে দোজখ থেকে মুক্তি পাবা। তাহলে আদম কাবায় আল্লাহকে সেজদাটাই হচ্ছে জান্নাত জাহান্নামের একমাত্র উপায়। সেক্ষেত্রে বর্তমান রসুলকে যারা অস্বীকার করছে, বর্তমান রসুলকে, রসুলের হাতের মাধ্যমে, রসুলের পার মাধ্যমে আল্লাহ স্বীকারোক্তি যারা করছে না, তারাই ক্ষতিগ্রস্তের ভিতরে আছে। এই রসুল থ্রুতে আল্লাহ পাক, রসুলের হাত আল্লাহর হাত, রসুল থ্রুতে আল্লাহ, রসুলের মাধ্যমে আল্লাহ পাকের সাক্ষাৎ, রসুল স্রোতের ভিতরে আল্লাহ বিশ্বাস, প্রকাশ্য আল্লাহ বিশ্বাস, এই আদম সেজদা, এই পথে আছে কোরআনের সারমর্ম বিষয়। এই বিষয়টাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সতর্ক করে দিয়েছে মানুষকে। এই সতর্ক করার দায়িত্বটা দিয়েছে যারা সমগ্র রসুল তাদের পরে। এখন এই কোরআনে আয়াতে বলল ওয়াসজুদুলি আদামা, আদমকে সেজদা করো, এরা মানুষকে বলছে এই সেজদা মানুষের জন্য নয়। তাহলে আমাদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে এই সেজদা সকল মানুষের জন্য। এই জন্য যে আল্লাহ মানুষকে, আদমকে তার প্রতিনিধি বানাইল। প্রতিনিধি তো শুধু ফেরেশতাদের জন্য না, প্রতিনিধি তো সমস্ত সৃষ্টির মালিক আল্লাহ, সে আল্লাহর প্রতিনিধি, সমস্ত সৃষ্টিরই প্রতিনিধি। সেই প্রতিনিধি আদম, সে আদমের পক্ষের থেকে এই রসুল আসছে। এই সমগ্র রসুলের এই আদম কাবায় সেজদা করতে হবে, এটা হচ্ছে কোরআনের আয়াত। আর এই সেখানে রসুল স্রোতে আল্লাহ পাকের সাক্ষাৎ, এই জন্য সূরা কাফের 105 নম্বর আয়াতে বলে, যারা আল্লাহর আয়াত অস্বীকার করে এবং আল্লাহ পাকের সাক্ষাৎ অস্বীকার করে, তার মানে কি? আল্লাহ পাকের আয়াত হচ্ছে এই আদম সেজদা, রসুলের হাত আল্লাহর হাত, আর রসুল সুরতে আল্লাহর সাক্ষাৎ। এই আল্লাহ পাকের আয়াত এবং আল্লাহ পাকের সাক্ষাৎ যারা অস্বীকার করে তারা কর্মে ক্ষতিগ্রস্ত হবে, তাদের রোজ কিয়ামতের দিন তাদের ওজনের কোনো ব্যবস্থা করা হবে না। এই ধরনের মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়ে আছে, এদের এই বিষয়গুলা সতর্ক করার দায়িত্ব হচ্ছে রসুলের, যে তোমরা যা কিছু করছো, যদিও মনে করছো যে সঠিক পথে আছি, বর্তমান জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ যাত্রী হিজবুত তাহরীর হেফাজত ইসলাম কাদিয়ান আদম সেজদা রাখুন, এরা যে কাফের, এদের কাফের বিষয়ে জানিয়ে দেওয়ার সতর্ক করা তো সম্ভব রসুলের দায়িত্ব। এটা যদি কেউ বলে যে গীবত করছে, তাহলে নাম উল্লেখ করে যখন বললো আবু লাহাব ধ্বংস হোক, আল্লাহ পাকের আয়াত নাযিল হয়ে গেল। তাহলে আল্লাহ কি এখানে আবু লাহাবের প্রতি গীবত করলো? গীবত তো নয়। তাদের এটা সতর্ক করতে হবে। নাম উল্লেখ না করলে আবু লাহাবের বিষয়ে জীবনী মানুষ দেখে শুনে ইতিহাস থেকে শিখবে কি করে? আবু জাহাল আদম সেজদা না করে সে তোমার রসুলের সাথে বিরোধিতা করে সে ধ্বংস হয়ে গেছে, তার নামটা উল্লেখ করে বলাটা আল্লাহ পাকের আয়াতে আমরা জানছি। তাহলে এখন বর্তমান চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ হিজবুত তাহরীর হেফাজত ইসলাম কাদিয়ানি যারা ধর্মের সালা ধর্মের লেবাস দিয়ে আদম সেজদার বিরোধিতা করছে, তাহলে এরা প্রকৃত কাফের। তাহলে এদের নামটা উল্লেখ করা তো এই তোমার গীবতের পর্যায়ে পড়ছে না। এর জন্য যারা বলছে যে এই বিষয়গুলো সতর্ক যে করে সে গীবত করে, আসলে তারাই হচ্ছে ইসলামের ক্ষতি সাধন করার চেষ্টায় আছে, তারাই হচ্ছে গীবতকারী, তারাই হচ্ছে ইসলামের শত্রু, তারাই কাফের। এই কাফের দল পরিত্যাগ করে আদমকে বা সেজদাকারী সম্মুখে রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে ইসলামের পথে আসার আহ্বান করি আমি আমার কথা শেষ করি। জয় গুরু।